মহিলারা নামাজে সালাম ফিরিয়ে একটি ছোট্ট দোয়া সাতবার পড়লে সংসারের সকল প্রয়োজন আল্লাহ পূরণ করে দিবেন মনে রাখবেন আমাদের মা বোনা যারা আছেন তারা অনেকেই কিন্তু সংসারের ভিতরে সুখ চান শান্তি চান এবং বিশেষ করে অনেক সময় স্বামীর অবস্থা খুব ভালো থাকে না স্বামী দেখা যাচ্ছে অনেক কষ্ট করতে কিন্তু সংসারে কোনো উন্নতি পারছে না ডেভেলপ করতে পারছে না মহিলারা বিশেষ করে যারা আছেন তারা কিন্তু ঘরের অনেক সময় সময় পান নামাজ পড়ার একটু সময় পান নামাজের পরে একটু আমল করার সময় পান যেহেতু পুরুষরা বাহিরে থাকে সকালবেলা বের হয় আর অনেক রাত্রে চলে আসে এবং বিশেষ করে অনেক কষ্ট তারা বাহিরে করে থাকেন বিশেষ করে পুরুষরাও যদি পারেন এই আমলটি করবেন পাঁচ অক্ত নামাজ আপনাকে মাস্ট বি পড়তেই হবে যদি আপনি সংসার ভিতরে সুখ চান শান্তি চান এবং প্রয়োজন হাজত পূরণ করতে চান তাহলে অবশ্যই পাঁচ অক্ত নামাজ আপনাকে মাস্ট বি পড়তে হবে নামাজ ছাড়া আপনি সংসারের ভিতরে কখনো কোশ্চিন কালেও আপনি কিন্তু সুখ এবং শান্তি আনতে পারবেন না একটু বলেন তো সুখের মালিক কে হ্যাঁ সুখের মালিক হচ্ছেন আল্লাহ তো ওই আল্লাহকে আপনি অখুশি করে কখন আপনার সংসারে সুকানতে পারবেন না একমাত্র কাজ হচ্ছে নামাজ পড়া নামাজ পাঁচকতো নামাজের পরেই এই ছোট্ট দোয়াটি পড়তে হবে দোয়াটি হচ্ছে ইয়া ক্বাদিয় আল হাজার ইয়া ক্বাদিয় আল হাজার আপনি নামাজের সালাম ফিরানোর পরে পাঁচত